2 বছরের একটা আপেল গাছ দেখেন, এখানে কতগুলো আপেল ধরছে। এই গাছটার বয়স মাত্র 2 বছর, ঠিক আছে? দেখেন কি পরিমাণ ফল ধরছে। আর ফল নিচেও পড়ছে দেখেন। সো যারা যারা এরকম উচ্চ ফলনশীল আপেল গাছের চারা নিতে চান, তারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে কয়টা আপেল ধরছে দেখি একটা হিসেব করে। একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, প্রায় 50টার মতো। দেখেন যারা আপনার 2 বছরের একটা আপেল গাছে কি পরিমাণ আপেল ধরছে তাই ভিডিওটাতে দেখেন। সো যারা যারা এরকম উচ্চ ফলনশীল আপেল গাছের চারা নিতে চান এবং খুব সুমিষ্টি, খুবই মিষ্টি এই আপেল, হ্যাঁ, তারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, প্লিজ কমেন্ট করবেন। Thank you.